শুনতে পাচ্ছি না রে।
আমি এ বাড়ির বউ, তাই ডিসাইড কর যে তুই এই বাড়ির বউ হিসেবে অধিকার চাস, নাকি তুই ওই অফিসে গিয়ে মস্তির একটা টুকরে চাস, একটা গাড়ি চাস, একটা রূপবতী মেয়ের মতন। তুই তো এই বাড়ির লঞ্চের থেকে ছবিগুলো চুরি করেছিস, তাই না? চুরি করে সেগুলো দিমাগ দেখাতে এই লোককে, তাই তো? তুই চাইছিস তুই
শুনতে পারছি না রে।
শুভ মুহূর্ত? কোনটা বলো? কনফিউজিং মুহূর্ত। হ্যাঁ, কিন্তু বরুণ দাদা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে চাইছো নাকি? হ্যাঁ, অবশ্যই বুঝতে চাইছি। তাহলে আমি বুঝিয়ে দিচ্ছি। তুমি তো জামাই আসতে ধরে নাও না, যাকে বলে চোরা জামাই।
মাম্পি চক্রবর্তী, হ্যালো।
সে তো হবেই। শোনো না, তুমি একদম চিন্তা করো না, ওকে? শোনো, তুমি ক্রীড়াগমনে যেতে পারবে তো? ক্রীড়াগমন, শ্বশুর বাড়ি। হ্যাঁ, তোমার জন্য কিন্তু প্রচুর প্রচুর
মাম্পি নাকি? যাই হোক, উচ্চারণ করতে পারতেছি না।
তুমি আস্তে আস্তে রেডি হও, হ্যাঁ? আমিও রেডি হয়ে নিই।
কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও। তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো? আমাকে নিয়ে যদি কিছু তোমাদের প্রশ্ন থাকে তাহলে কিছু কমেন্ট করো। হ্যাঁ, প্রীতম সরকার। ভাই, তোকে আমি ফোন করছিলাম, আসলে পিসিকে ফোন করছিলাম তোরই খোঁজ নেওয়ার জন্য। যাই হোক, তুই ফোন করিস আমাকে, তোর সাথে কথা আছে। আমার বার্থডের দিনকার যাই হোক, মানে তুই আমার সাথে যা বিহেভিয়ার তোর ছিল আমার প্রতি, খুব আসলেই খারাপ লাগছে ওদিন, বার্থডের দিন। যাই হোক, ওগুলা বাদ দে, আমিও ভুলে গেছি, তুইও ভুলে যা, কারণ জানিসই তো সব কিছু <laughs> কারণ কি। আয় একদিন ঘুরতে আয় আমাদের বাড়ি, আর ফোন করিস।
আর তোর ভালোর জন্য কথাগুলো বলতেছি আসলে। এখন বর্তমানে তোর যাদের সাথে সাথে তুই থাকিস বা যাদের যাদের তোর পার্সোনালি তোকে মানে তোর ভালো লাগে, হ্যাঁ ঠিক আছে। আমি কি বলতো, অনেক আমার বান্ধবী একসময় অনেক বান্ধবী বন্ধু আমার ছিল তো, তাই কিছু কিছু ব্যাপার জানি। তুই এখন বর্তমানে যাদেরকে তোর খুব ভালো লাগতেছে, ভালো মনে করছিস না না এরাই আমার জীবনে বেস্ট, এরা আমার জীবনে অনেক কিছু, হ্যাঁ আমার ভালো চায়, যে কি বলে জানি জিগরি দোস্ত বা যাই হোক না কেন, তোর বন্ধু হোক, দাদা হোক, ভাই হোক, একটা সময় পরে এগুলো কেউ থাকে না, কেউই থাকবে না। এবং কিছু কিছু সম্পর্ক না কিছু কিছু দিনের জন্য হয়, ওগুলো সারা জীবন টেকে না। বাদ দে, তোকেও আমি ওরকম ক্ষমা করে দিচ্ছি, তুই ওরকম কিছু মাইন্ড করিস না। খারাপ লাগা আছে তোকে নিয়ে, কারণ তুই জান মানে এরকম ব্যাপার যে তুই জানতি যে বুনু চলে যাবে বা কিছু, বুনু তো আর বেশি দিন থাকবে না। তারপর তোর আমার বার্থডের দিন ওরকম ওরকম করে তুই ঠিক করিসনি। আর পিসিকে ফোন করছিলাম তোর সাথে কথা বলার জন্য, পিসি দেখলাম কাজ করতেছে, তারপর আর পিসিও আমাকে ফোন করেনি। বাবা মা তোর কথা খুব বলতেছিল জন্মদিনের দিন। তোর বুনুকে কেউ জিজ্ঞাসা করতেছে তোমার বাড়ি কোথায় বা কিছু, সেটাতে তুই মজা উড়াচ্ছিস, এটা তো আমার কষ্ট হবেই বল। দিদা, দিদা, তোমার ফোনটা কই? মাকে ফোন করো তো একটু।
মায়ের নাম্বার আছে কেন?
ফোন করলো আমাকে। আচ্ছা দাঁড়াও, আমি মাকে ফোন করি। আমি করি মাকে ফোন।
আমার ফোনে নাম্বার নেই। তুই কর। টাকা পাইনি জানিস, আজ শনিবার বন্ধ।
জানি তো।